টোয়েন্টি টু জেনারেশনের spring zenetic ব্রুড, এটা নিউওয়ে ফিশারিজ মৎস্য হ্যাচারির ব্রুড, যেখান থেকে মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদনের লক্ষ্যে আমরা এই মাছ থেকে ডিম সংগ্রহ করি। এটা সর্বোচ্চ ব্যবস্থাপনায় আমাদের হ্যাচারিতে এটা প্রোডাকশন করে সাতাশ দিন হরমোন ট্রিটমেন্ট পর এই ব্রুড থেকে আমরা যে পোনাটা উৎপাদন করি সেটা খামারি পর্যায়ে খামারির হাতে আমরা তুলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম সুমন, নিউওয়ে ফিশারিজ মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সম্মানিত চাষি ভাই ও বোন এবং নতুন তরুণ উদ্যোক্তা সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা কিভাবে মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করি এবং কেনই বা বলছি আমাদের মনোসেক্স তেলাপিয়া হ্যাচারি সেরা এবং সেরা মানেরটা দেয়, সেই লক্ষ্যে আমরা আজকে ব্রুড থেকে শুরু করে পোনা এবং আমরা যে হরমোনটা ব্যবহার করি সর্বোচ্চ মানের হরমোন, এইগুলোর ভিডিও আপনাদের সামনে আজকে আমি উঠে ধরবো। নিউওয়ে ফিশারিজের শুরুর গল্পটা বলি। আমি পড়াশোনা ফিশারিজেই করেছি, তারপর ফিশারিজের একটা চাকরির সঙ্গে থেকে তখন মনে হলো যে আমি একটা উদ্যোক্তা হব এবং আমি আমার অঞ্চলে গিয়ে চাষি ভাইদের নিয়ে কিছু করব। তারই উদ্যোগে আমরা দুই হাজার বিশ সালে নিউওয়ে ফিশারিজ মৎস্য hatchery and conservation centre নামে দুই হাজার বিশ সালে বাগদা বাজারে আমাদের এই হ্যাচারি স্থাপন করি। এখান থেকে আমরা যে সেবাগুলো দেই, আমরা মনোসেক্স তেলাপিয়া পোনা দেই এবং কার্প এবং ক্যাটফিশের কিছু রেণুপোনা দেই। আমাদের চাষি পর্যায়ে গিয়ে আমরা তাদেরকে সেবা দেওয়া এবং চাষ পদ্ধতি কিভাবে এই চাষ করবে, এই চাষ পদ্ধতিগুলো আমরা বরাবরই তাদের পুকুরে গিয়ে খামারে গিয়ে আমরা এই পদ্ধতিগুলো শিখাই দিই। এখানে একটা প্রশ্ন আসে যে আমরা অন্য অন্য মাছ থেকে মনোসেক্স তেলাপিয়া কেন চাষ করব। কারণ মনোসেক্স তেলাপিয়া এত অল্প সময়ে ইনভেস্টে হয়, অন্যান্য মাছ এত অল্প সময়ে ইনভেস্টে আয় ব্যয় বোঝা যায় না। আমরা যেমন মনোসেক্স তেলাপিয়াটা যেদিন থেকে পুকুরে দিব সেদিন থেকে তিন সাড়ে তিন মাসেই বাজারজাত করতে পারি এবং এই মাছটাতে শর্ট সময়ে এবং অধিক ঘনত্বে চাষ করার কারণে অনেক লাভবান হওয়া যায় এবং পুকুরের ডেন্সিটি আমরা অন্যান্য মাছের চেয়ে এটাকে দ্বিগুণ করে চাষ করতে পারি এবং অল্প সময়ে আমরা লাভের একটা মুখ দেখি। এবং উদ্যোক্তা সৃষ্টিতে যারা নতুন করে উদ্যোক্তা সৃষ্টি করে, এই মাছটা রিস্ক ফ্রি একটা চাষ, সব পরিবেশে সব আবহাওয়াতেই এরা সহনশীল একটা মাছ আর কি, যার জন্য চাষি পর্যায়ে এটা আমরা দিয়ে লাভবান হয়েছে। আমরাও তাদেরকে সেবামূলক এবং আমাদের এখান থেকে টোয়েন্টি টু জেনারেশনের spring zenetic আমাদের নতুন ব্রুডের যে জাতটা সেটা আমরা চাষি পর্যায়ে যেই বিগত দুই হাজার বিশ সাল থেকে আমরা যে পোনাগুলো দিচ্ছি চাষি পর্যায়ে ব্যাপক সাড়া। আমাদের হ্যাচারি বিল্ডিংটা এটা, এটা হচ্ছে আমাদের এই সেকশনটা, এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়ার সেকশন এবং মনোসেক্স তেলাপিয়াটা আমরা আধুনিক আয়নের যে ব্যবস্থাপনা, সর্বোচ্চ মানের আধুনিক আয়ন ব্যবস্থাপনা, আমরা এখান থেকে পানি ফিল্টার হয়ে রিসাইকেলিং হয়ে পানি যাচ্ছে এবং সর্বোচ্চ মান যেটা এবং কাঠামোগত দিকটা, এটা আমরা তেলাপিয়াটা এই সাইডটাতে করি। আর আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে কন্ডিশনিং ট্যাঙ্ক। এখানে আমরা মনোসেক্স তেলাপিয়া যেগুলো আমরা ডেলিভারি দেই সেটার এখানে রেস্ট নিয়ে এখান থেকে ডেলিভারি দেওয়া হয়। আমার এই পাশের সাইডটা কার্ভ সেকশন, এখানে সার্কুলার গোল যেগুলো দেখা যাচ্ছে এগুলো সার্কুলার ট্যাঙ্ক। আমরা যে জারগুলো দেখতে পাচ্ছি এখান থেকে কার্পের আমরা রেনু প্রোডাকশন করি, এখান থেকে আমাদের ডিম দেওয়ার পর এখান থেকে পোনা হ্যাচ করে আর কি। আমরা দুই হাজার বিশ সাল থেকে মনোসেক্স তেলাপিয়া যাত্রা শুরু করেছি এবং আমরা দুই হাজার চব্বিশ সাল থেকে কার্প জাতীয় মাছের নিজেরাই ব্রুড প্রোডাকশন করে এখানে নিজস্ব ব্যবস্থাপনায় আমরা কার্প জাতীয় মাছ এবং ক্যাটফিশের রেণু ও পোনা এখান থেকে উৎপাদন করে আমরা চাষি পর্যায়ে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। এখানে কালেকশন পুকুর, আজকে আমাদের ডিম কালেকশন চলছে। আমরা যে তেলাপিয়াটা টোয়েন্টি টু জেনারেশনের যে ব্রুডটা, এই ব্রুডটা আমরা এখানে নির্দিষ্ট রেশিও অনুযায়ী আমরা এখানে দেওয়ার পর আজকে ডিম সংগ্রহ করছি। এই বছরে দুই হাজার পঁচিশ সালের শেষ শেষ অংশে হয়তো আর দুই একটা কালেকশনের পরে আমরা হ্যাঁ শেষ করে দিব। এইটা হচ্ছে আমাদের ব্রুড টোয়েন্টি টু জেনারেশনের, এটার ওজন আমাদের নয়শো থেকে এক কেজি। যে আমাদের ব্রুড নিজস্ব ব্যবস্থাপনায় করা, আমরা নিজস্ব ব্রুড থেকেই আমরা নিজস্ব পোনাটা উৎপাদন করি এবং সর্বোচ্চ মান নিয়ন্ত্রণ করে আমরা এখানে মনোসেক্স তেলাপিয়াটা করি। এইটা জেনারেশন চেনের সর্ব লেটেস্ট আপডেট যে জেনারেশনটা আমরা এখানে ব্যবহার করেছি এবং চাষি পর্যায়ে আমাদের কালারের একটা ভালো সুনাম রয়েছে। এখানে হচ্ছে আমাদের বারোটা পুকুর আছে, বারোটার পুকুরের মধ্যে কালেকশন পুকুর আমার তিনটা, তিনটা পুকুরে আমাদের এই ব্রুড স্টক আছে এবং দুটা পুকুরে আমাদের নতুন দুই হাজার ছাব্বিশের জন্য নতুন ব্রুড আমাদের রাখা আছে। আমাদের এই মনোসেক্স তেলাপিয়াটা আমরা ইনব্রিডিং মুক্ত, চাষিদের পর্যায়ে গিয়ে সঠিক মানের সঠিক পরিমাণের খাদ্য যদি ব্যবহার করে দ্রুত আমাদের মাছটা তিন থেকে সাড়ে তিন মাসেই আমাদের মাছটা তিনটায় অথবা চারটায় কেজি হয়ে যাবে এবং চাষিরা খুব অল্প সময়ে এটা বাজারজাত করতে পারে। আমি তরুণ উদ্যোক্তা এবং তরুণ চাষি ভাই বোনেরা যারা আছেন, আমার নিউওয়ে ফিশারিজের পক্ষ থেকে আমাদের প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো উদ্যোক্তা নতুন করে আমরা তৈরি করেছি। তার মধ্যেও আমরা ফিল্ড পর্যায়ে কাজ করেছি যারা নতুন উদ্যোক্তা হিসেবে অথবা যারা হ্যাচারি করতে চান, আমাদের হ্যাচারিতে তাদেরকে নিমন্ত্রণ রইল। আপনারা আসুন, আমাদের কার্যক্রম দেখুন এবং উদ্যোক্তা সৃষ্টিতে আমরা আপনাদেরকে পরামর্শ দিব এবং বেকারত্ব দূর করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। এইটা আমাদের নার্সিং পুকুর, আমাদের মনোসেক্স তেলাপিয়ার নার্সিং এখানে আমরা করি। এইরকম আমার পাঁচটা পুকুরে নার্সিং করি। যেহেতু আমরা অক্টোবরের শেষে মোটামুটি যে এদিকে আমার পাঁচশো সাড়ে পাঁচশো হাপাতে আমরা মোটামুটি হরমোন সিজনের সময় করি। এখন আমাদের দুইটা পুকুরে আছে হরমোন পুকুর এবং হচ্ছে পুকুরের পানির কালার আমরা যেখানে এখানে দিই সর্বোচ্চ মান নিয়ন্ত্রণ এবং পুকুরের সর্বোচ্চ ব্যবস্থাপনা আমরা রেখে করি। আমরা একটু আপনাদেরকে পোনাটা দেখাবো। এইটা হচ্ছে আমাদের মনোসেক্স তেলাপিয়া। এটা সাতাশ দিন হরমোন, আমরা সাতাশ দিন হরমোন ট্রিটমেন্ট করি। এটা আমরা আর্জেন্ট ব্র্যান্ডের হরমোনটাই ব্যবহার করি। সাতাশ দিন হরমোন ট্রিটমেন্ট পর আমাদের যে পোনাটা আসছে এটা দুই থেকে তিন হাজারে কেজি। আমাদের যে পোনাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা দুই থেকে তিন হাজারের কেজি। যার পোনা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এই পোনা আমরা সর্বোচ্চ মান মেনটেন করে যে পোনাটা করি, আমি চাষি ভাই বোনদেরকে বলবো আপনারা এসুন আমাদের নিউওয়ে ফিশারিজে ভিজিট করুন এবং আমাদের পোনা দেখুন, পোনা দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে এবং আমার হ্যাচারি নিউওয়ে ফিশারিজ মৎস্য হ্যাচারিতে আসার জন্য, আমাদের কার্যক্রম দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি ভাইয়ের চ্যানেলকে। ধন্যবাদ ভাইকে। আসসালামু আলাইকুম।